ফাইনালি আরিবার বাবা আমাকে এতদিন পর একটু বাইরে ঘুরতে নিয়ে আসলো, একটু খাওয়া দাওয়া করালো। আর আমরা চলে এসেছি হচ্ছে khana's-এ। তো এখানে হচ্ছে আমাদের পছন্দের কয়েকটা আইটেম আছে, যে আইটেমগুলো আরিবার অনেক বেশি পছন্দ আর সাথে কিন্তু আমারও অনেক বেশি পছন্দ। তাই আজকে আমরা চলে এসেছিলাম khana's-এ। তো এটা হচ্ছে তালতলা ব্রাঞ্চে। এখানে এসে হচ্ছে আমরা ফার্স্টেই বসলাম, তারপরে হচ্ছে খাবার অর্ডার দিলাম। তারপরে হচ্ছে সুন্দর সুন্দর কিছু ভিডিও করে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আরিবার বাবা তো ফোন নিয়ে বিজি, আর ওইদিকে বসে আরিবা যেন কি চিন্তা করতেছে। তো হ্যাঁ, আরেকটা কথা, khana's-এ আসার আগে কিন্তু আমি একটু শপিংয়েও গিয়েছিলাম। আমি হচ্ছে একটু আড়ংয়ে গিয়েছিলাম। তো আমার অ্যানিভার্সারি উপলক্ষে হচ্ছে আরিবার বাবা আমাকে কিছু গিফট করলো ফাইনালি। তো আমার অ্যানিভার্সারি যেহেতু কিছুদিন আগেই চলে গিয়েছে, আরিবার বাবা আমাকে কিছু গিফট করেনি। আ আমি তাকে অনেক কিছু গিফট করেছিলাম। তো আজকে সে হুট করেই বলতেছে যে চলো তাহলে তোমাকে কিছু গিফট করি। তো সে আমাকে সোজা নিয়ে গেল আড়ংয়ে। তো সেখানে গিয়ে হচ্ছে সে আমাকে তিনটা ড্রেস কিনে দেয়, আমি যে টাইপের ড্রেসগুলো সবসময় পরি আড়ংয়ের। তো ওখান থেকে এসেই হচ্ছে এই যে এখানে বসলাম। তো খাবার দাবার অর্ডার দেওয়া শেষ, আমাদের খাবারও চলে আসছে। তো এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you সবাইকে।